নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে শালবনী থেকে কলকাতাগামী একটি বাস দ্রুত বেগে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীসহ উল্টে যায় ঘাটালের 3 নম্বর চাতালে। বাসে থাকা যাত্রীদের মধ্যে 40 জন জখম হয়েছে। তার মধ্যে একজন শিশু গুরুতর জখম হয়েছে বলে জানা গেছে। স্থানীয়দের সহযোগিতায় বাসে থাকা জখম ব্যক্তিদেরকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তাদের চিকিৎসা চলছে। বাসে 50 থেকে 60 জন যাত্রী ছিলেন বলে সূত্র মারফত খবর। নমস্কার, আপনারা দেখছেন Ghatal Live TV. আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চোখ রাখুন ঘাটাল লাইভ টিভির পর্দায় এবং আমাদের ডিজিটাল পেজটি নিয়মিত ফলো করুন।
অ্যাকচুয়ালি আমরা প্রথমে রাধানগরে আমি উঠেছি। হ্যাঁ। সেখানে বাসটা একটু ডিলে করেছিল। হ্যাঁ। তো বাসটা আসার পর বর্দা চৌকনে লাস্ট স্টপেজ করেছে। বর্দা চৌকনে পরে সোজা বাসটা একটু স্পিডে আসছিল। বিশালক্ষীতে দাঁড়ায়নি। বিশালক্ষী পরে বাসের স্পিডে একটু প্রায় 70 অ্যারাউন্ড কিমি পার আওয়ার স্পিড বেরিয়েছিল। আস্তে আস্তে হঠাৎ আমি ঠিক মিডিলের দিকে বসেছিলাম, তো হঠাৎ করে দেখলাম একদম সোজা এসে ব্যারিকেডে মারলো ধাক্কা। ব্যারিকেডে ধাক্কা মেরে নিচে উল্টাতে উল্টাতে নিচে মারুতি ছিল, মারুতিতে গিয়ে আটকে গেল। তার আগে একটা কারেন্টের পোস্ট ছিল, সেই পোস্টে গিয়ে ধাক্কা মারলো।
আপনি কি বাসের মধ্যে ছিলেন?
হ্যাঁ, বাসের মধ্যে।
হ্যাঁ, মনে হচ্ছে কিভাবে কি হলো, যে স্পিড থাকায় কি গাড়ির স্পিড?
তো বাসটা একটু স্পিড ছিল, সেক্ষেত্রে তো ড্রাইভার কন্ট্রোল করতে পারেনি।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত তো কোনো যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো অ্যাক্সিডেন্টটা হতে পারে।
ও, আপনার নাম? আপনি কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি কলকাতা যাচ্ছিলাম।
আচ্ছা, কোথা থেকে উঠেছিলেন?
আমি রাধানগর থেকে উঠেছিলাম।
রাধানগর থেকে উঠেছিলেন?
হ্যাঁ, বলুন।
রাধানগর থেকে উঠেছিলেন?
হ্যাঁ, রাধানগর থেকে উঠেছিলাম আমি।
কোথায় যাচ্ছিলেন?
আমি কলকাতা যাচ্ছি।
ও, আপনার নাম?
আমার নাম আফতাব হোসেন।
বাসের টাইমেই ছিল। বিশালক্ষীতে বাসটা কোনো স্টপেজ দেয়নি। তারপরে বিশালক্ষী পেরোনোর পরে আনকন্ট্রোলভাবে ড্রাইভারের আনকন্ট্রোলনেসের জন্য গাড়িটা সোজা এসে মারলো ব্যারিকেডে। ব্যারিকেডে মারার পর সোজা একদম ট্রান্সফরমার ছিল সামনে, ট্রান্সফরমারটাকে উড়িয়েছে। বাঁদিকে মারুতি ছিল, মারুতির জন্য গাড়িটা একাশি হয়ে রয়ে গেছে, গাড়িটা পুরোপুরি পাল্টি খায়নি। যখন আমরা প্যাসেঞ্জাররা, আমরা সবাই সবাই সচেতনই আছি, জেগেই আছি সবাই, কেউ ঘুমোয়নি। হ্যাঁ, তো লোকাল প্যাসেঞ্জার ছিল কিছু, আর আমরা দূরপাল্লার কিছু প্যাসেঞ্জার ছিলাম। গাড়িটাতে মোটামুটি 60 to 70% seat ক্যাপাসিটির উপরে প্যাসেঞ্জার ছিল। তারপর আমরা ওখান থেকে এক মিনিট মোটামুটি 10-15 সেকেন্ডের মতো স্তব্ধ হয়ে গেলাম যে গাড়িটা তারপরে কিছু হচ্ছে না কেন। তারপরে সাহস করে আমি প্রথম প্রথম আমি জানলা থেকে আমি প্রথম নামলাম সাহস করে। নামার পরে দেখলাম যে মারুতিটা ওটাকে সাপোর্ট দেওয়া আছে। তারপর আমার বন্ধু ছিল আফতাব বলে, ওকে আমি ডাকলাম। তারপর এক এক করে সবাই ওই জানলা থেকেই বেরিয়ে এলো। হ্যাঁ, তারপর হেল্পার ছিল, হেল্পারও বেরিয়ে এলো। হেল্পার আমাদেরকে কিছুটা সাহায্যও করেছে, এলাকার মানুষ সাহায্য করেছে। তারপরে আমরা সেইভাবে উদ্ধার হয়েছি। বিশেষ করে সেরকম কারোর কোনো ইনজুরি হয়নি। একজনের মাথা ফেটে রক্ত বেরোচ্ছিল, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত এখন ঠিকই আছে। আর বাকি আমাদের ব্যাগপত্র সব রয়েছে ওখানে, পুলিশ উদ্ধার কাজ চালাচ্ছে। ব্যাগপত্র আমরা থানা থেকে কালেক্ট করবো।
এই গাড়িটা স্পিড থাকার জন্য এরকম?
স্পিড তো একটা ছিলই, এবার ড্রাইভারের আনকন্ট্রোলে হয়েছে না গাড়িতে কোনো সিরিয়াস ইনজুরি ছিল গাড়ির মধ্যে, হয়তো টায়ারের কোনো টালের প্রবলেম থাকতে পারে বা ব্রেক তেলের প্রবলেম থাকতে পারে, এই প্রবলেমও থাকতে পারে, বা ড্রাইভারের ভুলের জন্যও হতে পারে। এটা আমরা তো বলতে পারি না, আমরা প্যাসেঞ্জার ছিলাম, মন গড়া কথা বলে তো লাভ নেই। এই কারণে হয়েছে অ্যাক্সিডেন্ট।
আপনার নাম?
আমার নাম তাকরিম উদ্দিন।